নিয়ে যাবেন পকেটে নেওয়া যাচ্ছে এই যে দেখেন একবারে ঠান্ডা নেবেন ইনশাআল্লাহ পাঁচ দশ বছর চালাতে পারবেন শীত কিংবা গরম দুই সিজন ইউজ করতে পারবেন এটা নরমাল বাতাস হবে গরম দুই ইউজ করতে পারবেন ভাই হেড একটা নেবেন ইনশাআল্লাহ 5 কিছু করতে পারার ইনশাল্লাহ পাঁচ দশ বছর কি কি ব্র্যান্ডের হেয়ার দেখুন চেষ্টা করবো ভিডিওটা দেখুন

হালকা বাতাস পাবেন বাড়াতে পারেন ঠিক আছে এটার বক্সটা পেয়ে যাবেন এই যে ওই বক্সটা পেয়ে যাবেন এই যে বক্সটা দেখা দিচ্ছে দেখা হবে ফিলিপস ফিলিপসের একটি

এটা দিচ্ছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা একচল্লিশশো বিয়াল্লিশশো তেতাল্লিশ সেম প্রাইসের মধ্যে থাকবে আমাদের রিমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন আচ্ছা আপনাদের ফোন নাম্বার দিয়ে দেবো সরাসরি ফোন করে জানতে পারো জি আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি ভাই ডাকা সিটিতে মাত্র আশি টাকা ডাকার আউটসাইড একশো পঞ্চাশ টাকা শুধু কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করবেন পণ্যর দাম পণ্য হাতে পাওয়ার পর পর পরিশোধ করবে আচ্ছা ঠিক আছে এরপরে দেখা পাবে আরেকটা প্রোডাক্ট সবচেয়ে হেভি আর কি ওকে এটা হেভি রাফ ইউজ করবেন রাফ রাফ টাইম জন্য বেস্ট আমি আরেকটু দেখাই আপনাদের এই যে একদম ঠান্ডা বাতাস আচ্ছা বেশি স্পিড হালকা গরম আর বেশি গরম তিন স্পিড আরেকটা সিস্টেম আছে এই যে আমি গরম দিলেও গরম আসবে না এর একটু সেফটি সুইচ দেওয়া আছে

মোতালিব প্লাজা সুন্দরবন অপোজিটে তিন নাম্বার গেটের সাথে আচ্ছা ঠিক আছে আমি অ্যাড্রেস ফোন নম্বর দিয়ে দিব সরাসরি বাসে যোগাযোগ করে ফোন দিয়ে আসতে পারেন ঢাকার বাড়ে গড়ে বসে থেকে অর্ডার করবেন বাসা কিন্তু পৌঁছে দেওয়ার দায়িত্ব তাদের ঠিক আছে মাত্র একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করলে হবে জি ভাই ওকে থ্যাংক ইউ সো মাচ সময় দেওয়ার জন্য